কি মনে হচ্ছে তোমাদের বলো তো? আমার কি সংসার ধর্ম আছে? কাজকাম কিছু আছে? এখন সকাল বাজে আটটা, হ্যাঁ কিচ্ছু করিনি, শুধু ছেলেদের স্কুলে পাঠিয়েছি ব্যাস, আর বসে রয়েছি। এই যে দেখো, কিচ্ছু জানে ভদ্রলোক? গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বলো। এই যে আমার কোনো কাজ নেই সংসারে, কোনো কাজ নেই আমার। হুম, না না আছে কোনো কাজ আমার? হ্যাঁ এদিকে তাকা, আমার কি কোনো কাজ আছে? হ্যাঁ কোনো কাজ নেই গো আমার, সত্যি। রাধে রাধে বলো তো, রাধে রাধে, শোনা রাধে রাধে বলো, এইদিকে তাকাও। হুম, কিসি দাও। হুম।